নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের চিড়ের খিচুড়ি করে দেখাবো। এটি আপনারা জল খাবারে অথবা যে কোনো উপবাসের সময় করে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
চিড়ার খিচুড়ি বানানোর জন্য এখানে আমি 2 কাপ chirey নিয়েছি। এটা মিডিয়াম সাইজের চিড়া, যে চিড়াটা দিয়ে চিড়ের পায়েস, চিড়ের পোলাও বানানো হয় সেই চিড়েটাই নিয়েছি 2 কাপ। আর ডাল নিয়েছি 1 কাপ। চিড়া যে পরিমাণে দিবেন তার হাফ ডাল নিতে হবে। সবজির মধ্যে নিয়েছি এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি, আমি ছোট করে কেটে নিয়েছি। হাফ একটা বড় গাজরের হাফ আমি ছোট চৌকো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু আমি চৌকো করে কেটে নিয়েছি। কিছু বিনস আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে মশলার মধ্যে সাদা জিরা নিয়েছি আমি ফোড়নের জন্য চা চামচের 1 চামচ, দুটো এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়েছি, এক টুকরা দারচিনি নিয়েছি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, চা চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, আদা নিয়েছি, নুন নিয়েছি, হলুদ নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা আমি মাঝখানে কেটে নিয়েছি, গরম মশলা নিয়েছি, কিছু কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছি, কিছু ধনেপাতা আমি কুচি করে কেটে নিয়েছি, কিছু চীনাবাদাম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, 3 টেবিল চামচ নারকেল কোড়া নিয়েছি। আমি মুগ ডাল নিয়েছি, ছোটো দানার মুগ ডাল, আপনারা যে কোনো ছোট বড় যে কোনো একটা নিতে পারেন। নিয়েছি 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের টমেটো আমি দেখুন চৌকো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি ঘি। এখন আমি চিড়েটা ধুয়ে নেব। এখন ধুয়ে নিচ্ছি নর্মাল জল দিয়ে, ভালো করে ধুয়ে নিচ্ছি, কষলে কষলে ধুয়ে নিচ্ছি। এভাবে আমি চিড়াটা দুটো ধোয়া দিয়ে নেব। চিড়াটা তিনবার ধুয়ে নিয়েছি, চিড়ার সমস্ত জল আমি ফেলে দিয়েছি। এভাবে এখন আমি কিছুক্ষণ রেখে দেব। দেখুন গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে নিয়েছি। এখন আমি ডালটা ভেজে নেব। ডালটা লাল করে ভেজে নেব, ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি ডালটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ডালটা সিদ্ধ করে নেব। দেখুন গ্যাসে একটা প্রেসার কুকার বসিয়ে অল্প পরিমাণে জল দিয়ে গরম করে নিয়েছি। এখন ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা আমি ফুল সিদ্ধ করব না, অর্ধেক সিদ্ধ করে নেব।
কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি। অর্ধেক সিদ্ধ করে নেব ডালটা। ডালটা অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বাদামগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন আমার বাদাম ভাজা হয়ে গেছে। দেখুন কড়াইতে সাদা তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এখন আলুগুলো ভেজে নিব। আমি আলু আর ফুলকপিটা 2 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। যেহেতু সিজনের ফুলকপি নয় সেজন্য আমি একটু ভাপিয়ে নিয়েছি। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এর থেকে আর বেশি লাল করবো না। ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা আমি 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একটু লাল করে ভেজে নিয়েছি। আমি গাজরটা ভেজে নিচ্ছি। বিনস দিয়ে দিচ্ছি। এখন আমি গাজর আর বিনস ভেজে নিচ্ছি। এখন আমি সব সবজিগুলো ভেজে নিয়েছি। চিড়েটা কতটা ঝরঝরে হয়ে গেছে। চা চামচের 1 চামচ চিনি আর হাফ চামচ নুন দিয়ে এখন আমি চিড়েটা ভালো করে মেখে নিচ্ছি। যে তেলে সবজিগুলো ভেজে নিয়েছি আমি সেই তেলে রান্নাটা করব। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, গোটা সাদা জিরে। এখন আমি ফোড়নটা 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা পেস্টটা দিয়ে দিচ্ছি, যাতে না ছিটকে সেই জন্য একটু জল দিয়ে দিলাম। কারণ আদাটা একটু ভেজে নিচ্ছি। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে আসবে। এখন আমি মশলা অ্যাড করে দিচ্ছি। টমেটো আমার মোটামুটি গলে গেছে। 1 চামচ, ছোটো চামচ 1 চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে সমস্ত মশলাগুলো কষিয়ে নিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখেছি। মশলা কষানোর সঙ্গে সঙ্গে টমেটোটা আরও গলে যাবে। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আপনারা এই চিড়ার খিচুড়ি যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে বানিয়ে খেতে পারেন। তো সবসময় বাজারে পাওয়া যায়, কপি সবসময় পাওয়া যাচ্ছে, আলু তো ঘরেই থাকে, টমেটো সবসময় পাওয়া যায়। মটরশুঁটি এখানে আপনারা দিতে পারেন। মটরশুঁটি চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন। তো আমি এখানে মটরশুঁটি দিচ্ছি না, আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে 2 মিনিট সবজিটাকে নরম করে নিব, গ্যাসটা লোতে রেখে। দেখুন আমার 2 মিনিট হয়ে গেছে। এখন আমি আগের থেকে আধ সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাকেও মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। এখানে আমি ছোটো দানা মুগ ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে বড় দানা মুগ ডালও ব্যবহার করতে পারেন। ডালটা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। এই রান্না গরম জল ব্যবহার করলে রান্নাটা খুব টেস্টি হবে, খেতেও ভালো লাগবে। আমি 2 কাপ গরম জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 3 কাপ জল দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি। এখন আমি সবজিটা নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। জলটা সবজি সিদ্ধ উপর নির্ভর করবে। জল আপনারা সবজিটা কেমন সিদ্ধ হয়েছে সেই বুঝে জলটা দেবেন। আমি ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। 3টা কাঁচা লঙ্কা মাঝখানে কেটে দিয়ে দিচ্ছি। এখানে ঝাল আর নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আরও 2 মিনিট রান্না করে নেব।
দেখুন, আমি আরও 2 মিনিট রান্না করে নিয়েছি, মোট 4 মিনিট আমি সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি চিড়েটা দিয়ে দিচ্ছি। চিড়েটা আমি আগে থেকে নুন আর চিনি মেখে রেখেছিলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে চিড়েগুলো। এখন সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসটা আমি লোতে রেখেছি। দেখুন, ভেজে রাখা বাদামটা আমি সম্পূর্ণ গুঁড়ো করিনি, একটু গোটা গোটা রয়েছে, বাদামটা আমি দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে দিচ্ছি, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার chirey khichuri তৈরি হয়ে গেছে। আপনারা যে কোনো উপোসের দিন বা যে কোনো অনুষ্ঠানে করে খেতে পারেন। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে কড়াইটা নামিয়ে নেব। এটা আপনারা চাইলে একটু পাতলা করেও খেতে পারেন, আমি একটু ঘন নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি চিঁড়ের খিচুড়ি আমার তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠানের দিন আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন।